আমাদের ফ্যামিলি থেকে হয়তো প্রথমে ওনারা না বুঝলে আমরা যখন একদিন দুদিন কাজ করছি, যা ওনাদের বলছি আমাদের অনুভূতিটা বা আমাদের যে রেসপেক্ট আমরা পাচ্ছি সেটা ওনাদের গিয়ে বললে ওনারা অনেক হ্যাপি, মানে ওনারাও খুশি যে না আমাদের মেয়েরা কাজ করছে। আমাদের অনুভূতিটা অনেক ভালো। আমরা রাস্তাঘাটের মানুষ বা রিক্সাওয়ালা মামারা যারা আছে ওনাদের কমেন্টগুলো অনেক ভালো, মানে ওনারা আমাদের যে দোয়াগুলো দিচ্ছে এগুলো আমরা অন্য কোথাও থেকে হয়তো পাইনি, বা অনেকে আমাদের রেসপেক্ট করছে, অনেকে এসে বলছে যে ভালো কাজ করছেন আপনারা, এটা চালায় যান। আমাদের অনুভূতি, সবারই অনুভূতি অনেক ভালো। আমি সবাইকেই বলবো যে আমরা রাস্তাঘাটে যেই বের হই না কেন সবাই যেন আমাদের ট্রাফিক নিয়মটা মানে এবং সবাই সতর্ক হয়ে যেন বের হয়। যারা বাইকার আছেন ওনারা যেন হেলমেট ইউজ করে এবং তিনজনের বেশি তিনজন যেন না ওঠে বাইকে, সর্বোচ্চ আমরা দুইজন যেন উঠি, এবং যারা প্রাইভেট কার চালাচ্ছে তারা যেন সিট বেল্ট চালায় এবং যে বড় যানবাহনগুলো আছে ওনাদের যেন হেল্পার সাথে থাকে এবং সিট বেল্টগুলো ইউজ করে।
আজকে আমাদের হচ্ছে ষষ্ঠ দিন, মানে আমরা গত 5 দিন ধরে কাজ করে আসছি, আজকে আমাদের 6 দিন। তো আমাদের কাজের মূল দায়িত্ব হচ্ছে আমরা ট্রাফিকের কাজ করে যাচ্ছি, রাস্তার যানজটগুলো ঠিক করছি। দেন যে বাসে হচ্ছে অবৈধভাবে সবাই হচ্ছে রিক্সা রাখছে, যেটা একটা মেন রোড, ওখানে রিক্সা রাখা যাবে না, সেখানে এসে রিক্সা রাখছে, সেটা আমরা সরিয়ে দিচ্ছি। দেন ওই রাস্তাটা একদম ক্লিয়ার করে রাখছি। তারপরে বাইকারদের ক্ষেত্রে যারা হেলমেট ছাড়া বের হচ্ছে তাদেরকে আমরা 5 মিনিটের জন্য সাসপেন্ড করছি, করে 5 মিনিট তারা বাইক রেখে সাইডে দাঁড়াবে। দেন আমরা 5 মিনিট পরে তাদেরকে একটা হচ্ছে টোকেন লিখে দিচ্ছি যে কোথায় দাঁড় করালাম, কয় মিনিট দাঁড় করালাম। দেন ওই টোকেনটা নিয়ে আরেকটা মোড়ে গেলে পারে সেখানে গেলে ওই টোকেনটা দেখালে তারা ছেড়ে দিচ্ছে। এইটা। আর একটা হচ্ছে প্রাইভেট কার, সেটা হচ্ছে অনেকেই সিট বেল্ট বাঁধছে না, না বেঁধে গাড়ি চালা চলে যাচ্ছে, তাদেরকে দাঁড় করিয়ে এটা সতর্ক করছি যে অবশ্যই সিট বেল্টটা বেঁধে যাবেন। আমাদের এখানে মোট টিম আছে হচ্ছে 15-16 জন। দেন এটা কড়িতলাতে আছে, মানে আমাদের সিরাজগঞ্জের মেন মেন পয়েন্টগুলোতে ছড়িয়ে ছিটে অনেকেই আছে। এক বাসওয়ালা যাচ্ছিল আর বলছিল, এরা বৃষ্টি নামতে ছিল তো তখন আমাদের কাছে ছাতা ছিল না, কিন্তু আইন যেটা সেটা তো আমাদেরকে মানতেই হবে। তো আমরা ট্রাফিকের কাজ চলে যাচ্ছিলাম, তখন এক বাসওয়ালা বাজে একটা কটু কথা বলছে, দেন সাথে সাথে সকলেই তার প্রতিবাদ করছে, বাসটাকে দাঁড়ানো হয়েছে। দেন সে আমাদের কাছে মাফ চাইছে, দেন ভুল স্বীকার করছে, তারপর আমরা তাকে যেতে দিছি।
মানুষের কি ধরনের সহযোগিতা আপনারা পাচ্ছেন, মানুষ কেমন সাড়া দিচ্ছে?
আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো সহযোগিতা পাচ্ছি, কারণ হচ্ছে অনেকেই আমাদের পাশে দাঁড়িয়ে আমাদেরকে মন্তব্য করছে যে ট্রাফিক যেটা করতে না পারছে তোমরা সেটা করতে পারছো। কারণ যেভাবে, কারণ ট্রাফিক একটা মোড়ে দেখা যায় তো দুজন তিনজন হাইস্ট চারজন ট্রাফিক থাকতো, সেখানে আমরা 15 জন, 10-15 জন এভাবে ছড়িয়ে ছিটে আছি, যার জন্য তেমন একটা যানজট হচ্ছে না। তারপরে মানুষ মানে খুশি হয়ে আমাদেরকে এত দোয়া করতেছে, প্লাস আমাদেরকে সকালের টাইমে অনেকেই অনেক নাস্তা দিচ্ছে। দেন হচ্ছে যে দুপুর টাইম হয়ে আসছে, কিছু ওই যে কিছু কিছু মানে সংস্থা থেকে আসছে, তারা আমাদেরকে খাবার দেওয়ার জন্য, দেন খাবার দিচ্ছে, দিয়ে চলে যাচ্ছে।